risk profile এমন একটি প্রক্রিয়া যা আপনাকে একজন নিবেশক হিসাবে আপনার ঝুঁকি নেবার সর্বোত্তম স্তর কী তা জানতে সাহায্য করে। আপনার রিস্ক নেবার প্রবৃত্তি কত তা বোঝা যাবে আপনার রিস্ক নেবার ক্ষমতা, আপনার রিস্ক নেবার ইচ্ছা এবং আপনার আর্থিক লক্ষ্যকে পূরণ করার জন্য আপনি কতটা রিস্ক নিতে পারবেন এইসব বিবেচনা করার পর। আসুন আমরা এই কারণগুলিকে একটু ভালোভাবে বুঝি। আপনার রিস্ক নেবার ক্ষমতা বা রিস্ক ক্যাপাসিটি কত তা নির্ধারিত হয় কিছু বিশেষ ফ্যাক্টর দিয়ে, যা নির্ধারণ করে যে জীবনে এক নির্দিষ্ট সময়ে আপনি কতটা রিস্ক নিতে পারবেন, যার মধ্যে অন্তর্ভুক্ত থাকতে পারে আপনার বয়স, আপনার বর্তমান আয়, আপনার ওপর কতজন নির্ভরশীল ইত্যাদি। আপনার রিস্ক নেবার ইচ্ছাকে রিস্ক টলারেন্সও বলা হয়। এটি বাজারের ওঠানামা এবং সাধারণ রিস্ক নেবার প্রতি আপনার ইমোশনাল টলারেন্স কত তা নির্ধারিত করে। এটি মূলত একটি মানসিক বৈশিষ্ট্য। রিকোয়ার্ড রিস্ক হল কয়েকটি অনুমানের উপর ভিত্তি করে করা অঙ্কের গণনা, যা আপনাকে বুঝতে সাহায্য করে যে আপনার আর্থিক লক্ষ্যকে পূরণ করার জন্য আপনাকে কতটা রিস্ক নিতে হবে। কিছু বিশেষজ্ঞ রিকোয়ার্ড রিস্ককে একজন ব্যক্তির রিস্ক ক্যাপাসিটির অংশ হিসাবে মনে করেন, যা মূলত একটি আর্থিক বৈশিষ্ট্য হচ্ছে। আপনার risk profile আপনাকে সঠিকভাবে সম্পদ বরাদ্দ করতে সাহায্য করবে, যার ভিত্তিতে নির্ণয় নেওয়া যাবে যে সম্পদের কোন শ্রেণীতে কতটা নিবেশ করা উচিত। রিস্ক প্রোফাইলের বিশদ বিবেচনার পর এবং আগের উল্লেখিত সমস্ত কারণের মূল্যায়নের পর একজন নিবেশক স্পেকট্রামের এই ক্যাটাগরিতে যে কোনো একটির মধ্যে পড়তে পারে, যা কম ঝুঁকি থেকে শুরু হয়, যা মূলত ডেট ভিত্তিক পোর্টফোলিও পছন্দ করবে, যার মানে হচ্ছে ইকুইটিতে নিবেশের জন্য বড় অংশ। আপনি যখন নিবেশের জন্য বিভিন্ন বিকল্প দেখছেন, তখন আপনার উচিত আপনার রিস্ক অ্যাপেটাইটের সঙ্গে সেই সব রিস্ককে মেলানো যেগুলির সম্মুখীন আপনি হতে পারেন। এমনও হতে পারে যে আপনার রিস্ক ক্যাপাসিটি এবং রিস্ক টলারেন্সের মধ্যে অমিল হলো, যেখানে আপনার রিস্ক নেবার ক্ষমতা আছে কিন্তু আপনি ইচ্ছুক নন, বা এর বিপরীত। আপনি যদি আপনার রিস্ক প্রোফাইলের ভালো করে মূল্যায়ন না করেন, তাহলে আপনি আপনার নিবেশ নিয়ে অসহজ হতে পারেন। যেমন ধরুন, অনেক বেশি রিস্ক নেবার ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি হয়তো বিনা ঝুঁকি নিয়ে নিবেশ করছেন, যার ফলে পরবর্তীকালে আপনি অখুশি হতে পারেন, কারণ আপনার নিবেশ থেকে আপনি যা রিটার্ন পাবেন তার থেকে আপনি সন্তুষ্ট হবেন না। আপনার রিস্ক প্রোফাইলের মূল্যায়ন করার জন্য অনেক রকমের টুলস এবং প্রশ্নাবলী আছে, যার বেশিরভাগই অনলাইনে উপলব্ধ, যা আপনি ব্যবহার করতে পারেন। আর আপনার যদি প্রফেশনাল সাহায্যের প্রয়োজন হয়, তাহলে আপনি আপনার ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তিনি আপনাকে আপনার রিস্ক প্রোফাইলকে ভালো করে মূল্যায়ন করতে সাহায্য করবেন এবং নিবেশ এবং স্ট্র্যাটেজি সম্বন্ধে বলবেন যা আপনার রিস্ক নেবার ক্ষমতার সঙ্গে ম্যাচ করবে। এখন আপনি বুঝতে পারবেন যে আপনার রিস্ক প্রোফাইলের সঠিক মূল্যায়ন আপনাকে আপনার নিবেশের ঝোঁক কোন দিকে তা বুঝতে সাহায্য করবে এবং আপনার নিবেশের প্ল্যান তৈরি করার আগে এটা করা উচিত। এটি নিশ্চিত করবে যে যখন আপনি নিবেশ করবেন তখন আপনি রিস্ক এবং রিটার্নের মধ্যেকার ব্যালেন্সের মাত্রা নিয়ে সন্তুষ্ট থাকবেন, যার ফলে লম্বা সময় ধরে আপনার এই প্ল্যান মেনে চলার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। একটা কথা মনে রাখবেন, সময়ের সঙ্গে আপনার জীবনে কি পরিবর্তন আসবে তার উপর নির্ভর করে আপনার রিস্ক প্রোফাইলেও বদলাতে পারে। হতে পারে আপনার আয় বদলে গেল বা আপনার কোনো নতুন লক্ষ্য হলো ইত্যাদি। তাই ২৫ বছর বয়সে আপনার জন্য যা ঠিক ছিল, জরুরি নয় যে ৪৫ বছর বয়সেও তা ঠিক হবে। আমরা আশা করছি যে এই ভিডিও আপনাকে আপনার রিস্ক প্রোফাইলের মূল্যায়নের প্রক্রিয়া বুঝতে সাহায্য করেছে। আপনি যদি এই প্রক্রিয়াটি এখন অবধি না করে থাকেন, তাহলে আপনার ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের সঙ্গে কথা বলুন এবং নিজের রিস্ক প্রোফাইলকে আইডেন্টিফাই করুন। এটি আপনাকে আপনার প্রয়োজনের সঙ্গে আপনার আর্থিক প্ল্যানকে সিঙ্ক রাখতে অনেক সাহায্য করবে।
Mutual fund investments are subject to market risks. Read all scheme related documents carefully.
Mutual ফান্ডে বিনিয়োগ বাজারে ঝুঁকি সাপেক্ষ। স্কিম সংক্রান্ত সমস্ত নথি সতর্কভাবে পড়ে দেখুন।